নমস্কার, এখন আমি আপনাদের সামনে কিছু একটু অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো কি, net set. হ্যাঁ, জেনারেল লাইনে একটা সবারই ধারণা থাকে যে net সেটটা পড়তে হবে, net সেটটা পাস করতে হবে। এখন এই বাজারে এই পরিস্থিতিতে চাকরির যা অবস্থা, তাতে কখন কি চাকরি হবে না হবে আমরা কেউ জানি না। তাই আমাদের প্রথমে উচিত সবাইকে সব দিক থেকে রেডি থাকা। শুধু যে আমি এসএসসি দেবো এটা বললে হবে না, আমাকে net সেটের জন্য প্রিপারেশান নিতে হবে, আমাকে বিভিন্ন অন্যান্য পরীক্ষা, কোনো ধরুন কেন্দ্রীয় সরকারের কোনো পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে হবে, বা সেন্ট্রাল টেট পরীক্ষাও দিতে হবে, বিএড এমএড সব করতে হবে, এদিকে এমফিল পিএইচডিও করার চেষ্টা করতে হবে, চান্স পাই না পাই চেষ্টা করতে হবে। মানে সব দিক দিয়ে আমাদেরকে রেডি থাকতে হবে। তাহলে আমরা যখন যে চাকরি ছাড়বে, এখন ছাড়ছে না পরে ছাড়বে, পরে ছাড়লে আমি যেন তার উপযুক্ত যোগ্য হতে পারি এবং আমি যেন সেই পরীক্ষাটা ভালো মতন দিতে পারি, তার জন্য আমাদের ছাত্রদের সবসময় রেডি থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। আমাকে অনেকে প্রশ্ন করেছেন, স্যার নেটের প্রিপারেশনটা কিভাবে নেব? আমি নেটের প্রিপারেশান নিয়ে আগে অনেকবার ভিডিও করেছি, তবুও এটা একটু অন্যরকম করে আরও কিছু তথ্য দিয়ে আপনাদের বলে দিচ্ছি যে কিভাবে নেটের প্রিপারেশানটা নেবেন। প্রথমেই আমি বলে থাকি, যত আগে থেকে আপনারা নেটের প্রিপারেশান নিতে পারবেন তত আপনাদের লাভ। আগে থেকে মানে Graduation পড়তে পড়তে যদি আপনারা নেটের প্রিপারেশান নেন তো খুব মঙ্গল। আর যদি কেউ গ্র্যাজুয়েশনে নিতে পারেননি পড়াশোনার চাপে, তাহলে M. A. করতে করতে অবশ্যই নেটের প্রিপারেশান নিন। এম এর একটা সিলেবাস আছে, সেটা পড়বেন ঠিক আছে, কিন্তু তার সাইডে সাইডে নেটের সিলেবাসটা নিয়ে একটু বইগুলো সংগ্রহ করে রাখুন, একটু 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 করে বিষয়গুলো পড়ে রাখুন। কেন না আপনার গ্র্যাজুয়েশনের সিলেবাস আর এম এর সিলেবাস নিয়ে দুটো নিয়ে কিন্তু নেটের সিলেবাস। এই জন্য আপনাদের প্রথম কাজ হবে গ্র্যাজুয়েশনের পরে বিএড করতে যাবেন না, M. A করবেন। আমি এর আগেও বলেছি বিএড কেন করবেন না, না বিএড যদি করতে যান ওটা একটা ডিগ্রি, টাকা পয়সা দিলে আপনি 10 বছর পরেও করতে পারবেন। কিন্তু M. A যদি সঙ্গে সঙ্গে না করেন, গ্র্যাজুয়েশনের পরে সঙ্গে সঙ্গে যদি M. A না করেন, পরবর্তীতে আপনি রেগুলারে চান্স পাবেন না বা চান্স পেতে অনেক সমস্যা হবে। তাই গ্র্যাজুয়েশনের পরে আগে আপনার কাজ হবে M. A করা। আর M. A করতে করতে কিংবা Graduation করতে করতে নেটের সিলেবাসটা নিয়ে প্রিপারেশান অবশ্যই নেবেন। এবারে আসি কিভাবে নেটের সিলেবাসটা পড়বেন, কিভাবে প্রিপারেশান নেবেন। অনেক রকম পদ্ধতি আছে। আগে আপনার প্রথম কাজ হবে সিলেবাসটা কি জানা এবং সেই সিলেবাস ভিত্তিক কোনো বাজারে বই বেরিয়েছে কিনা। নিশ্চয়ই বেরিয়েছে। সিলেবাসের ওপরে, টোটাল সিলেবাসের ওপরে বাজারে 2-3 রকমের বই আছে। হ্যাঁ, নেটের জন্য আপনাদের একটু কষ্ট করতে হবে, 2-3 রকমের বই আপনার কাছে রাখতে হবে, সব রকম ভ্যারাইটিসের বই রাখতে হবে। এছাড়া যেটা গুরুত্বপূর্ণ দরকারি কাজ সেটা হলো নেটের সিলেবাস ধরে ধরে প্রত্যেকটা বিষয় ধরে ধরে যা যা বই আছে সব বইগুলো আপনাদের কাছে নিজের কাছে কিনে রাখা। এতে যা লাভ হয় এই লাভ আর কেউ করাতে পারবে না। প্রত্যেকটা বই কিনে রাখা। হ্যাঁ, বই কিনে আপনি নিশ্চয়ই ধূপ দেবেন না, পড়তে হবে।
সিলেবাস ধরে ধরে বইগুলো আপনার কালেকশানে রাখা প্রথম। তারপরে কি, Graduation থেকে পড়ছেন কেউ, ধরুন M.A থেকে পড়ছেন, তাদের কি হবে না, একটু একটু করে সিলেবাস ধরে ধরে একটা একটা টপিক ধরে ধরে ভালো করে পড়া। দিনে 1 ঘন্টা হোক, আধ ঘন্টা হোক, একটু একটু করে পড়ছেন। পরীক্ষা কবে দিতে হবে সেই নিয়ে চিন্তা ভাবনা করবেন না, কিন্তু পড়তে থাকবেন, একটু একটু করে আপনারা পড়তে থাকবেন। পড়তে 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 দেখবেন আপনাদের M.A উঠেছে, বা Graduation থেকে পড়ছেন, Graduation শেষ, M.A 1 বছর দিলেন, দেখবেন আপনাদের NET syllabus cover হয়ে গেল। তখন আপনারা M.A একটা বছর পরীক্ষা, একটা সেমিস্টার পরীক্ষা দেওয়ার পর কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন, পরীক্ষায় বসতে পারবেন। গ্র্যাজুয়েশনের পরে কিন্তু পরীক্ষা বসতে পারবেন না, এমএতে ভর্তি হতে হবে, M.A একটা সেমিস্টার দিতে হবে, তবে গিয়ে আপনারা পরীক্ষায়, NET পরীক্ষা বসতে পারবেন। তাহলে ওই সিলেবাস ধরে ধরে একটু একটু করে বইগুলো জোগাড় করে আপনাদের কি করতে হবে, পড়তে হবে, পড়তে হবে। আর একটা পদ্ধতি থাকে কি, বিভিন্ন কোচিং সেন্টার। কোচিং সেন্টারে যদি আপনারা যান, তারা ওই সিলেবাস ধরে আপনাদের পড়াবে, ওইখান থেকে কিছু নোটপত্র দেবে, সেইগুলো আপনারা বাড়িতে এসে স্টাডি করবেন, দিয়ে সেইগুলো ওদের পড়া দেবেন। ওখানে কি সুবিধা হয়, কোচিং সেন্টার আমরা সবাই কেন যাই, ওখানে যে সুবিধাটা হয়, আমরা বাড়িতে বসেও পড়তে পারি, কিন্তু ওখানে বিভিন্ন প্র্যাকটিস সেটে প্র্যাকটিস করায় আপনাকে, যেই প্র্যাকটিসটা আপনি বাড়িতে বসে করতে পারেন না। তাছাড়া বিভিন্ন বন্ধু বান্ধব থাকে, আরও ছেলে মেয়ে পাঁচজন থাকে, তাদের সঙ্গে রেষারেষিতে পড়াটা আপনার ঠিক হয়ে যায়। কিন্তু আপনি যখন বাড়িতে একা পড়তে চাইছেন, তখন আজকে মনে হলো এতটা পড়বো, পড়তে পারলে না, ভালো লাগলো না, দূর রেখে দিতে পরে পড়বো, এই একটা অবসাদ আপনাদের মধ্যে চলে আসে। কিন্তু যদি কোনো কোচিং সেন্টারে যান, সেই অসুবিধাটা হয় না। তাই জন্য আপনারা বিভিন্ন কোচিংও সেন্টার ধরতে পারেন, যে এইখানে পড়তে পারেন, ওখানে পড়তে পারেন। কোন কোচিং সেন্টারে পড়বেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনারা কোনো না কোনো কোচিং সেন্টারেও পড়তে পারেন। হয়তো সেখানে মোটা টাকা নেবে, কিন্তু আপনাদের উপকার হবে। এবার কেউ ভাবছেন আমার অত টাকা নেই, আমি বাড়িতেই পড়বো, তার ক্ষেত্রেও সেই, আপনি বাড়িতেও ভালোভাবে পড়তে পারেন। সিলেবাস, প্রত্যেকটা সিলেবাস ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে কেমন প্রশ্ন হতে পারে, তার জন্য সালের প্রশ্নগুলো দেখবেন। বিভিন্ন যে আমি বই কিনতে বললাম, মানে কম্প্যাক্ট বই, সমস্ত সিলেবাস ধরে যে বই, সেই বইগুলোতে বিভিন্ন কোশ্চেন প্যাটার্ন দেওয়া আছে, সেইগুলো দেখতে পারেন কেমন কোশ্চেন হয়, সেইগুলো প্র্যাকটিস করতে পারেন। এইভাবে একটু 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 করে পুরো সিলেবাস কভার করে আপনারা পরীক্ষা দিতে পারেন। পুরো সিলেবাস কভার হয়নি, অর্ধেক হয়েছে, পরীক্ষা দিন, পরের বারে আবার হলে আবার বাকিটা কভার করে আবার দেবেন। পরীক্ষা দিতে থাকুন, একবার দুবার তিনবার দিতে থাকুন, পরীক্ষা দেওয়া কখনো বন্ধ করবে না। তাহলে কি হয়, পরীক্ষাটা দিলে আপনাদের মধ্যে একটা অভিজ্ঞতা থাকে। এইভাবে একটু একটু করে Graduation থেকে হোক, M.A থেকে হোক, আপনারা NET পড়া শুরু করুন। নেটটা যদি পাস করে যান না, তাহলে আপনাদের অনেক দিকে রাস্তা খুলে যাবে চাকরির, অনেক দিকে রাস্তা খুলে যাবে, বিভিন্ন দিকে একটা দিকে যাবেন। তারপরে NET পাস করুন, M.A করুন, এম এর পরে আপনারা বিএড করতে যান, বিএডের পরে দেখবেন এমএড করতে পারছেন। NET থাকলে, বিএড এমএড থাকলে আপনারা প্রাইভেট বিএড কলেজেও চাকরি পেতে পারেন। অনেক জায়গায় আপনাদের চাকরি আছে, বা কোনো সেন্ট্রাল যে স্কুলগুলোতে, সেগুলোতেও বিএড থাকলে, NET থাকলে আপনাদের নিয়ে নেবে অনায়াসে। আরও বিভিন্ন ধরন আছে চাকরির জন্য।
আমরা সব কিছু ধরনই জানি। যদি অসুবিধা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোন দিকে গেলে ভালো হবে, আমরা নিশ্চয়ই সহযোগিতা করবো। এইভাবে যদি আপনারা নেটের প্রিপারেশনটা নেন, একটু একটু করে যদি যান, এগোন Graduation থেকে বা M.A থেকে, তাহলে আপনাদের কেউ আটকাতে পারবে না। তবে হ্যাঁ, NET পাস করবেন, কলেজের চাকরি করবেন, তার জন্য কিন্তু অধ্যবসায় দরকার। আপনাদের কিন্তু অতিরিক্ত পড়াশুনো করতে হবে। পারছি না, এগোতে পারছি না, যেতে পারছি না, ভালো লাগছে না, আজকে পড়বো না কালকে, এই অবসাদ যদি আপনাদের মনে চলে আসে তাহলে কিন্তু পাস হবে না। ব্যর্থ হচ্ছেন, পাচ্ছেন না, আবার চেষ্টা করুন, হবে, কিন্তু আমাকে পাস করতে হবে। যারা NET পাস করেছে আগে আগে, তারাও তো মানুষ রে বাবা, তাদেরও দুটো হাত দুটো পা দুটো কান যা যা আছে দুটো দুটো, তো আপনারও তাই আছে, এক্সট্রা কিছু নেই। তাই আপনাকে পড়তে হবে, আপনাকে পেতে হবে। সেই জন্য ভালো করে অধ্যবসায় করতে হবে, ভালো করে আপনাকে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে যে আমি NET পাবোই। হ্যাঁ, M.A পড়তে পড়তে এম এর একটা সিলেবাস আছে, সেগুলো পড়ছেন, তার মাঝখানে যদি আধ ঘন্টা টাইম পান আধ ঘন্টা পড়ুন, কিন্তু পড়ুন, একটু একটু করে পড়ুন, ঠিক আছে? আমি বলছি না যে এম এটা ভালো করে দেবেন, M.A ভালো করে দিন, কিন্তু তার মাঝখানে একটু একটু করে নেটের সিলেবাসটা পড়তে থাকুন, একটু একটু করে শেষ করতে থাকুন, কেন অনেক বড় সিলেবাস, টাইম যাবে। এইভাবে যদি প্রিপারেশান নেন বা কোনো কোচিং সেন্টারে গিয়ে প্র্যাকটিসের মাধ্যমে যদি করেন, অবশ্যই আপনারা নেটে সফলতা পাবেন। এইভাবে যদি নেটের প্রিপারেশান নেন তাহলে আর কোনো সমস্যা হবে না। আশা করি আপনাদের অনেক সমস্যার সমাধান হয়েছে। আরও যদি কারো কিছু প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টে করতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেব। যদি যেখানে হয়তো এক কথায় উত্তর হলো না, সেক্ষেত্রে সেই উত্তরের জন্য আমি আবার ভিডিও তৈরি করে দেবো। আরও যে কোনো সমস্যা যদি কিছু হয় পড়াশোনার বিষয়ে আমাকে আলাদা করে শেয়ার করতে পারেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সলভ করার। এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, মন দিয়ে পড়াশুনো করবেন, আপনাদের খুব ভালো হোক, আপনারা উন্নতি করুন, এটাই আমার কামনা। নমস্কার।